কথাই বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার ছোঁয়া কিন্তু আমাদের বাড়িতেও আছে। বছরে প্রত্যেক মাসে কিছু না কিছু পুজো আছে। যাই হোক, আজকে তো আমাদের বাড়িতে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তাই বিশ্বকর্মা পুজো এখানে ব্রাহ্মণ এসে গেছে, পুজোর প্রস্তুতিও শুরু হয়ে গেছে। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে পুজো টুজো হওয়ার পর ব্রাহ্মণ মশাই পুজো টুজো করার পর তখন প্রসাদ দেওয়ার পালা, সবাইকে প্রসাদ টসাদ দিয়ে তারপর রান্নাবান্না করব। এই যে কত রকম প্রসাদ দেওয়া হয়েছে ভগবানের নামে, আর পুজো করে সবই ব্রাহ্মণ গেল। যাই হোক, পুজো টুজো করার পর এবার রান্নাবান্নাতে চলে এসেছি। আর আজকে একটু নিরামিষই রান্না হবে, তাই পটল কেটে নিয়েছি, পটল ভাজা হচ্ছে। পটলটা কেটে নেওয়ার পর নুন আর হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। আর হবে হলো মুগ ডাল। মুগ ডালে নুন আর সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে নুন আর হলুদ দিয়ে একটু নেড়ে নেব। আর হবে হলো পনিরের তরকারি। পনিরের তরকারি বানানোর জন্য যে কড়াইতে তেল গরম করে আলুগুলো ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, তারপর ভালো করে কষিয়ে নেব। আর এদিকে পনিরও ভেজে রাখা হয়েছে। রান্না বান্না করার পর তারপর আবার এক জায়গায় যাব, যেহেতু ছুটির দিন আজকে আর বিশ্বকর্মা পুজো। আর একটা জায়গায় যাওয়ার আছে বলতে এক জায়গায় রান্না পুজোর নিমন্ত্রণ আছে, সেখানে খাওয়া দাওয়া করতে যাব। এখানে কষানোর পর জল দেওয়ার পর ঝোল ফুটে উঠলে দিয়ে দিলাম জিরে বাটা, তারপর ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। তারপর গরম মশলা বেটে রেখেছি, এই পনির দেওয়ার পর ফুটে উঠলে গরম মশলা বাটাটা দিয়ে দেবো। এই হবে আজকে আমাদের দুপুরের খাবারের মেনু: পটল ভাজা, মুগ ডাল আর পনিরের তরকারি। রান্নাবান্না কমপ্লিট, এবার স্নান টান করে রেডি হব, যেহেতু দুপুরে খাবার নিমন্ত্রণ আছে, তাই স্নান টান করে রেডি হয়ে চলে যাব। এখানে গরম মশলা বাটাটা দিয়ে দিলাম।
চলে এসেছি। আর যাদের বাড়িতে এসেছি তার পাশেই হলো গঙ্গা নদী। নদীটা দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন একটু নৌকা চড়ি, কিন্তু দুঃখের বিষয় নৌকা চড়া হয়নি। আর এখানে কতজন সাঁতার কাটছে নদীর মধ্যে। বিশাল চওড়া নদী ছিল গঙ্গা নদী। আর নদীটার পাশেই ছিল একটা মন্দির, কালী মন্দির। আর মন্দিরের মধ্যে ছিল গঙ্গা দেবী, তারপর বাবা ভোলানাথের মূর্তি। আর এটা হলো রক্ষাকালী। যাই হোক, ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।